তুমি এখানে খাও না, বসো, দিয়ে দিচ্ছি আমি।
এনে মুখটা খোল, খোল শোনা মুখটা।
কেন
সব পরিবার একসঙ্গে খাবো না,
নিয়ে যাবে?
দারুণ জায়গাটা।
বনমালীপুর।
Hello friends, welcome back to my channel. আমরা এসেছি ব্রহ্মা দৈত্য মন্দির বা ধাম যেটা, সেটা হচ্ছে hooghly র বনমালীপুর। খুব সুন্দর একটা মন্দির, অসাধারণ একটা দেখার জায়গা। তো তোমাদের আজকে ওই তো ব্রহ্মদৈত্য, ব্রহ্মাদৈত্য,
ব্রহ্মদত্ত ধাম,
ব্রহ্ম নয় ব্রহ্মা, ব্রহ্মাদৈত্য ধাম।
ব্রহ্মা,
তো আমরা আর পাপড়িদিরা এসেছি, এই যে খুব সুন্দর, এত সুন্দর মন্দিরটা না, হ্যাঁ খুব সুন্দর। তো চলো তোমাদের শেয়ার করি।
হ্যাঁ গরম তো লাগবেই। বলছি দাদা একটু আমি বাইরে যাচ্ছি, একটা পার্সেল এসছে, ওটা ঢুকিয়ে দিয়ে আসছি।
কত বড় মন্দিরটা শুধু দেখো, কত বড় এরিয়া। এটা সাইডের এরিয়া দেখাচ্ছি তোমাদেরকে যে কতটা বড় এরিয়া। এটা হচ্ছে ঢোকার গেট, এখান দিয়ে সবাই ঢুকছে। এখানেও সব বসার জায়গা আছে। এখানে হচ্ছে ডোনেশন বক্স।
আমরা যখন এই মন্দিরে আসি, এটা sreerampore থেকে বাই কার বলো বা বাইকে বলো মোটামুটি এক ঘন্টার রাস্তা। যদি জ্যাম ট্যাম পড়ে যায় তো, না হলে চল্লিশ মিনিটের মধ্যে তোমরা চলে আসবে। এটা hooghly জেলার মধ্যেই পড়ছে। তো এই মন্দিরটার কথা আমরা অনেক দিন আগে শুনেছিলাম, কিন্তু আসা হচ্ছিল না। যেহেতু এই টাইমটা একটু ছুটির সময়, ছুটি পাওয়া যায়, তো সেই জন্যই এই টাইমে আসা। আর এই মন্দিরটা কিন্তু প্রতিদিনই খোলা থাকে, কিন্তু মেন যে পুজো বা ভোগ বা অনুষ্ঠান সেটা কিন্তু বৃহস্পতিবার করে হয়। তো এটাই আমরা জেনে এসেছিলাম। বাদ বাকি এখানে এসে একটা অদ্ভুত মানে অভিজ্ঞতা হলো, সেটা তোমাদের পরে শেয়ার করব। তো এই ব্রহ্মা মন্দিরকে মন্দির বা ব্রহ্মা ধাম যেটা বলো, সেটা কিন্তু ভারতের মধ্যে চারটে জায়গায় আছে, সেটাও তোমাদের আজকে শেয়ার করব যে কোথায় কোথায় আছে। আর দেখতে পাচ্ছ কত মানুষের ভিড়, কিন্তু এত বড় এরিয়া, এত বড় জায়গা যে তোমরা বুঝেই উঠতে পারবে না যে ঠিক কত মানুষ আছে। তো এরপরে তোমাদের আমি এখানে দেখো চারটে ধাম কোথায় কোথায় আছে সেটাও কিন্তু এখানে শেয়ার করা আছে। আর এখানে দেখতে পাচ্ছ আবির দিয়ে বিভিন্ন রকম ছবি আঁকা আছে। তো কত মানুষ যে এখানে আছে তোমরা আশা করছি ক্যামেরা দেখে কিছুটা বুঝতে পারছো। তো এখানে চারটে যে ধাম আছে ভারতের মধ্যে সেগুলোই এখানে দেখানো হয়েছে। যেমন প্রথম ধাম হচ্ছে শিবদত্ত ধাম, যেটা মধ্যপ্রদেশে। দ্বিতীয় ধাম হচ্ছে অনুসূয়া দত্ত ধাম, যেটা কন্যাকুমারীতে আছে। তৃতীয় যে ধামটা সেটা হচ্ছে এই যে ব্রহ্মদত্ত ধাম কলকাতা, যেটা এখন আমরা এসেছি, যেটাতে আমরা এসেছি আর কি। কলকাতা বললেও এটা hooghly জেলার মধ্যে। আর চতুর্থটা আছে উত্তরপ্রদেশে। তো হ্যাঁ, এই হচ্ছে চারটে ধাম, দেখতেই পাচ্ছ। তো এই চারটে মন্দির তোমরা কিন্তু ভারতের মধ্যে পাবে, যেটা যেখানে ব্রহ্মের ব্রহ্মার পুজো দেওয়া হয়। তো এই যে, আর এখানে অনেক মানুষ এসেছে দেখলাম, তার মধ্যে বহু মানুষ কোলে কিন্তু গোপালকে নিয়ে এসেছে। তো সব থেকে বড় গোপাল দেখো এটাই চোখে পড়লো। তো সোয়েটার একদম উইনচিটার পরিয়ে গোপালকে নিয়ে এসেছে। তো তোমাদের একটুখানি ছবি শেয়ার করলাম। তো এটা যেহেতু hooghly জেলার বেশ একটা গ্রামের মধ্যে, তো গ্রাম থেকে বহু মানুষজন এসেছে। আর তাছাড়া বিভিন্ন জায়গা থেকেও কিন্তু মানুষেরা এসেছে এই ধাম দর্শন করতে। আমাদেরও এটা প্রথম বার এবং আমাদের কোনো অভিজ্ঞতাই ছিল না এটা সম্বন্ধে যে এত বড় জায়গাটা হতে পারে। দেখতে ঠিক দুর্গগুলো হয় না, ঠিক দুর্গের মতো লাগছে দেখতে, মানে সে রাজস্থানে বা তোমার উত্তরপ্রদেশ বা হ্যাঁ অনেকটা এইরকমই আর কি, নন বেঙ্গলি কাইন্ড অফ আর কি। আমাদের যে নর্মাল মন্দিরগুলো হয় ঠিক সেরকম মন্দিরের মতো স্ট্রাকচারটা নয়, একদম অন্য রকম। আর hooghly জেলার মধ্যে
সে হয়তো মারোয়ারি, মানে রাজস্থান ওই
হ্যাঁ, মারোয়ারি,
সত্যি একটা অন্যরকম জিনিস দর্শন করলাম, খুব
ওইসব জায়গারই মানুষ, মানে
মারোয়ারি
ভালো লাগলো।
কনসেপ্টটা পুরো ওই রকম।
কনসেপ্টটা ওটাই, পুরো দুর্গ।
এবং পুরুষতান্ত্রিক, পুরুষতান্ত্রিক।
হ্যাঁ হ্যাঁ।
মন্দিরের ভেতরটা তোমাদের শেয়ার করলাম এবং বাইরের সাইড থেকেও তোমাদের শেয়ার করছি। ঠিক কতটা বড় হলে এত মানুষ একসাথে ভেতরে থাকতে পারে তোমাদের সেটাই দেখালাম। প্রচুর বড় জায়গা, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না।
তো আমাদের এই মন্দিরের ঘোরা আর এখানকার মহাপ্রসাদ আমরা পেয়েছি। তো চলো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ মোটামুটি দশ হাজার লোক। আমরা যখন ঢুকি আমরা যখন ঢুকি মানে কুড়ি হাজার না হলেও দশ থেকে পনেরো হাজার হবে।
দশ হাজারের বেশি, কুড়ি হাজারের লোক বলতেই পারো, সিরিয়াসলি কুড়ি হাজার হবে লোক একটা।
তো আমরা যখন ঢুকি তখন কিন্তু এত লোক ছিল না। তো তারপরে হুড় হুড় করে যত বেলা বাড়ছে লোক তত বাড়তে শুরু করলো। তো আমাদের তো জাস্ট ফার্স্ট টাইম, কোনো আইডিয়া ছিল না। আমরা ভেবেছিলাম এখানে টিকিট কেটে খাওয়ার ব্যবস্থা, যেমন মায়াপুর টায়াপুর সব জায়গায় হয়, যেহেতু আমরা অতটা শুনে আসিনি, শুধু জানি বৃহস্পতিবার করেই ভোগ দেওয়া হয় এখানে।
হ্যাঁ,
তো এখানে এসে একটা অদ্ভুত মানে আইডিয়া হলো।
বাবারে, ফার্স্টে না প্রসাদে জানো
তো তো যাই হোক, তোমরা বৃহস্পতিবার করে কেউ এখানে এসো না, বিশেষ করে এই ডিসেম্বর জানুয়ারির সময়গুলোতে একদমই অ্যাভয়েড করা ভালো।
এই তুই এসে
কারণ দশ পনেরো হাজার লোক ওদের কাউন্টের বাইরে, অন্য যে অন্য দিন ওরা বসিয়ে খাওয়ায় অন্যান্য বৃহস্পতিবারগুলো, কিন্তু এত লোক যখন হয় তখন ওরা আর বসিয়ে খাওয়ায় না, পুরো একটা বাটিতে করে ঠাকুরের প্রসাদ দেয়।
একটা ছোট বাটিতে খিচুড়ি যেত, আর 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 ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে।
তো সেখানে কোনো কুপনের ব্যবস্থাও নেই, কিছু নেই, আর ঘন্টার পর ঘন্টা লাইন দেওয়ার ব্যাপার। তো আমাদের পুরো যা এক্সপিরিয়েন্স ছিল সম্পূর্ণ এক্সপিরিয়েন্সটা মানে অন্যরকম হলো, যা শুনে এসেছিলাম পুরো অন্যরকম হলো। তো কি আর করা যাবে, আসে মানে মন্দিরটা দেখার মতো মন্দির, এবং সব থেকে বড় কথা ঠাকুরের মহাপ্রসাদ পেলাম।
কিন্তু কিন্তু মন্দিরটা ভালো।
মহাপ্রসাদটা আমরা ছেড়ে যেতে চাইনি। তো চলো এবার দেখি বাইরে কোথাও খেতে হবে আর কি।
আমি না যাওয়া।
আসার পথে আমরা অনেক হোটেল খুঁজলাম যে কোথায় খাওয়া যায়, তো সেইভাবে না পেয়ে একেবারে শ্রীরামপুরের কাছে এসে দিল্লি রোডের পাশেই যে ধাবাগুলো হয়, তবে এটা ধাবা না, এটা রয়্যাল হোটেল, যেখানে থাকা ব্যবস্থা আছে আর খাওয়ারও ব্যবস্থা আছে। তো সেই হোটেলেই আমরা চলে এলাম। তো দেখতে পাচ্ছ হোটেলটা এখানে, এইটা হচ্ছে খাওয়ার জায়গা, আর পাশেই হচ্ছে বড় থাকার ব্যবস্থা আছে। তো এখানে আমরা খাবার নিয়ে নিয়েছি, প্রায় আধ ঘন্টা থেকে পনেরো প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো বসতে হয়েছে।
আমি খাবার স্টার্ট করছি, ঠিক আছে?
খাবারটা গরম গরম বানিয়ে দিয়েছে। তো এখানে তন্দুরি রুটি দিয়েছিল আর চিকেন দো পেঁয়াজা।
তো বলো কেমন লাগলো খাওয়াটা আজকে?
তো ব্রজদত্ত ধাম থেকে ওখান থেকে আমাদের ফেরার পথে হঠাৎ করে আমরা এই কি বলে দিল্লি রোডের পাশে এখানে এলাম, রয়্যাল হোটেল কাম রেস্টুরেন্ট। তো এখানে আমাদের যেটা নেওয়া হয়েছিল চিকেন ভর্তা আর চিকেন দো পেঁয়াজা আমরা নিয়েছিলাম, আর দাদারা নিয়েছিল চিকেন বাটার চিকেন।
চিকেন ভর্তা না, চিকেন দো পেঁয়াজা,
তো দুটোই কিন্তু দাদারা যেটা বললো সেটাও খুব খুব ভালো।
কোয়ালিটি খুব ভালো হয়েছে।
আমারও চিকেন দো পেঁয়াজা একদম অসাধারণ লাগলো, ভালো খেলাম এই আর কি।
হুম,
তো আপনারা যারা আসবেন যদি মনে করেন এখানে আসতে পারেন, কোনো অসুবিধা নেই, খুব ভালো জায়গা।
খাবারও মোটামুটি রিজনেবল প্রাইস আছে, ঠিকঠাক।
হ্যাঁ, প্রাইস রিজনেবল, কোয়ালিটিও ভালো।
হুম, আর পরিবেশটাও খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। দেখতেই পাচ্ছেন পরিবেশটা দেখিয়ে দিচ্ছি,
এই দেখো
একদম দিল্লি হাই রোডের ওপরেই। এই যে এটা হচ্ছে বাইরের পরিবেশ।
কি বলো তো,
সর্ষে গাছ, সর্ষে
সর্ষে ফুল দেখাচ্ছে তাই
সর্ষে ফুল, এই দেখো।
দেখেছি রে বাবা।
এখানে অনেক অনেক বড় মাছ আছে এখানে।
হুম,
এই বাস,
এর মধ্যে সব মাছ।
বিশাল মাছ আছে একটা।
চলুন আজকের মতো সকলকে টাটা, সকলে ভালো থাকবেন। আর যারা নতুন আসছেন চ্যানেলটা প্লিজ ভিজিট করবেন আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো সকলকে টাটা।